নমস্কার বন্ধুরা, আরও একটা দারুণ রেকর্ডেড ভিডিও নিয়ে এসেছি। এটা অনেকটা লাইভ প্যাটার্নে আমি ভিডিওটা করব, যেভাবে আমরা লাইভটা করি, বাট এটা রেকর্ডেড ভার্সন যাচ্ছে, যেখানে আমরা দেখাবো আপনাদের প্রথমে মালাভি সিগলেট। মালাভি সিগলেটের এই যে স্টকটা দেখছেন, রেড আই স্ট্রবেরি আছে, এখানে আপনাকে ড্রাগনের কিছু ভ্যারাইটি পেয়ে যাবেন, ব্লু পিকক পেয়ে যাবেন, ইয়েলো ল্যাব পেয়ে যাবেন, রুবি রেড পেয়ে যাবেন, রেড জেকবস পেয়ে যাবেন। তো অনেক রকম ভ্যারাইটি যেটা নতুন এসেছে সিগলেটের, সিগলেট মালাভি সিগলেট। এর সাইজের যদি কথা বলি তো এখানে 3-3.5 ইঞ্চি আপনারা পেয়ে যাবেন। আমি মাঝে মাঝে একটু হিন্দিতে কথা বলবো, যাতে যারা কলকাতার বাইরে থেকে দেখছেন তারাও যাতে বুঝতে পারেন। এরপর হচ্ছে রেড স্পটেড শিবরাম, এখানে মোটামুটি 4.5-5 ইঞ্চির ভ্যারাইটি আপনারা পাবেন রেড স্পটেড শিবরামের। আর এখানে রটকেল শিবরাম, যেটা আপনারা একটু কম্পারেটিভলি কম ভ্যারাইটি আছে, 1-2 পিস আছে, বাট রেড স্পটেড শিবরামের এই সাইজটা আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এখানে ডলার একটু দেখিয়ে দিচ্ছি, ডলারের এই ভ্যারাইটিটা দেখুন, ডলারের টোটাল তিনটে ভ্যারাইটি পাবেন। এখানে রেড হুক ডলার আছে, নিচেরটা রেড, নিচের ফিনগুলো রেড, রেড হুক ডলার। আর এর সাথে কিন্তু আপনারা এখানে আমি দেখাবো ব্ল্যাকবেরি ডলার আর সিঙ্গেল বার ডলার, এইটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মানে ডলারের টোটাল তিনটে ভ্যারাইটি। এইটা দেখুন, ক্যালবেরি, সরি টেমেন্সিস পিকক বাস, টেমেন্সিস পিকক বাসের এই ভ্যারাইটিটা আপনারা পাবেন। এর সাইজ মোটামুটি 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চির মধ্যে। টেমেন্সিস পিকক বাস, টেমেন্সিস পিকক বাসের পাশাপাশি আমি দেখিয়ে দেবো আপনাদের মনোকুলাস পিকক বাস। মনোকুলাস পিকক বাসেরও আপনারা কিন্তু আমাদের কাছে 5, 5.5 ইঞ্চি, 6 ইঞ্চির ভ্যারাইটি এইটা পেয়ে যাবেন, ঠিক আছে। গোল্ডফিশের তো দারুণ কালেকশনস অশোক অ্যাকোয়াতে আছে, আপনারা জানেন, দারুণ কালেকশন। এবং ভ্যালেন্টাইন উইক চলছে, তো আমাদের গোল্ডফিশে একটা ডিসকাউন্ট চলছে, প্লাস কিছু অফার্স চলছে, কিছু গিফটস আমরা দিচ্ছি। যারা গোল্ডফিশ লাভার তারা অবশ্যই কমিউনিকেট করুন, একটা ভ্যারাইটিস অফ কালেকশনস পাবেন, হিউজ ভ্যারাইটি পাবেন এবং বিভিন্ন রকম রেটের মধ্যে আছে। এখানে মোটামুটি আমাদের এখানে গোল্ডফিশ 450 টাকা থেকে শুরু, এবার 450, 850, 1000, 1200, যেভাবে যে কোয়ালিটির আপনি মাছ নেবেন সেইভাবে প্রাইস হবে। এর সাথে আমরা গোরামির এই ভ্যারাইটিটা দেখিয়ে দিই, অ্যালবিনো গোরামি। এগুলো মোটামুটি 4.5-5 ইঞ্চির মধ্যে আপনারা পাবেন অ্যালবিনো গোরামি। এর ডিমান্ড খুব ভালো, কারণ এটা রিসেন্টলি স্টক আউট হয়ে গেছিল। অ্যালবিনো গোরামি, অ্যালবিনো গোরামির এই ভেরিয়েন্টটা আপনারা রাইট now পেয়ে যাবেন। Red flagtail, American red flagtail, মোটামুটি 4.5-5 ইঞ্চির মধ্যে হবে American red flagtail. Colour quality আপনাদের সামনে আছে দেখুন। আর এই যে ভেতরে ঢুকে আছে দেখুন, এই যে এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড ফায়ার ইল। এরা জেনারেলি হাইডিং স্পেসে থাকে, রাতের দিকে একটু বেরায়। একটা দারুণ ফ্লাওয়ার হর্ন দেখাবো, মন ভালো হয়ে যাবে। এই দেখুন, এটা এক পিসই আছে, প্রায় 7 ইঞ্চির মতো, একদম জাম্বো গামবাট ফ্লাওয়ার হর্ন। দেখুন পুরো pearl scale, full body head. Flower হর্নের আরও কিছু ভ্যারাইটি খুব সম্প্রতি আসছে, একদম ভিআইপি গ্রেডেড ফ্লাওয়ার হর্ন আপনারা পাবেন। কিন্তু এই ফ্লাওয়ার হর্নটা আপাতত এক পিস আছে এই কোয়ালিটি, আর দারুণ কালার, তার সাথে থাই সিল্কও আছে একটা, এবং একটা এই কোয়ালিটির ফ্লাওয়ার হর্ন আপনারা পেয়ে যাবেন রেড ড্রাগনের মধ্যে। প্যারোটের নতুন স্টক এসেছে, দেখুন এই হচ্ছে লাল প্যারোট আর এই হচ্ছে হলুদ প্যারোট। লাল আর হলুদ প্যারোটের এই ভ্যারাইটিটা এসেছে। এসেছে কিছু এশিয়ান অ্যারোয়ানা, যার মধ্যে আপনারা সার্টিফাইড অ্যারোয়ানা রেডটেল গোল্ডেন আপনারা পেয়ে যাবেন, আপনারা সুপার হাইব্যাক গোল্ডেন পেয়ে যাবেন। তো অনেক রকমের মাছ আছে, আপনারা আমাদের সাথে কমিউনিকেট করুন, সো that আমরা আপনাদের প্রপার গাইড করে আপনারা কোথায় থাকেন, কিভাবে আপনারা আপনাদের মাছটা আনাতে পারেন, কিভাবে শপে আসবেন, সব কিছুই আপনাদের গাইড করে দেওয়া হবে। Thank you for watching this video.